আইকনিক ইভেন্ট প্ল্যানারের উদ্যোগে শুরু হলো photography প্রদর্শনী। আইকনিক ইভেন্ট প্ল্যানারের উদ্যোগে তিরিশে এপ্রিল বুধবার কলকাতা গ্যালারি গোল্ডে সূচনা হলো একটি বিশেষ আলোকচিত্র প্রদর্শনীর। সবচেয়ে চমক এই যে এই প্রদর্শনীতে অংশ নিয়েছেন দেশ বিদেশের মোট চল্লিশ জন আলোকচিত্রশিল্পী। তাদের তোলা পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ, পিপল, নেচার এবং ওয়াইল্ড লাইফ সহ নানান বিষয়ভিত্তিক একশোরও বেশি চিত্রস্থান পেয়েছে এই প্রদর্শনীতে। শুধু ভারতবর্ষই নয়, নেদারল্যান্ডস, ভিয়েনা সহ অন্যান্য দেশের ছবিও প্রদর্শিত হয়েছে এখানে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের অর্থ মন্ত্রকের অধীন রাজস্ব বিভাগের অন্যতম যুগ্ম কমিশনার অনুপম হালদার এবং পাঞ্চালী মুন্সি হালদার, ইন্ডিয়ান আইডল চতুর্থ স্থান অধিকারী প্রেমাংশু দত্ত, ত্রিনা সান্যাল, গুপ্ত প্রেস পঞ্জিকার ম্যানেজিং ডিরেক্টর অরিজিৎ রায়চৌধুরী, প্রবীণ আলোকচিত্রশিল্পী মধু সরকার, বিশিষ্ট আলোকচিত্রশিল্পী অতনু পাল, শিল্পী মল্লার ঘোষ, মল্লিকা ঘোষ এবং মুখ্য আইন প্রশিক্ষক পিটিএস কলকাতা পুলিশ ও কর্মী সমরেন্দ্র চক্রবর্তী সহ গুণীজনেরা।
দৈনন্দিন জীবনযাপন করে, তার ঝলক সামনাসামনি আমরা পাই।
প্রদর্শনী, photography প্রদর্শনী, আইকনিক ইভেন্ট প্ল্যানারের আয়োজিত প্রদর্শনী, অসাধারণ একটা উদ্যোগ, নিঃসন্দেহে একটা খুব অন্যরকম সুন্দর একটা উদ্যোগ। আমার তো খুব ভালো লাগছে, আমার মনটা খুব ভালো হয়ে গেল। আমি তো বরাবরই ফটোগ্রাফির সঙ্গে আছি, থাকি, থাকবো এবং ফটোগ্রাফির কোনো exhibition আমাকে যখন ডাকা হয় আমার ভীষণ ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে মন থেকে। আইকনিকের এই উদ্যোগটা এখানে আরো গুরুত্বপূর্ণ, কারণ আজকের সমাজে না আমরা সবাই ডিজিটাল দুনিয়াতে মগ্ন হয়ে গিয়ে একটা সময় ডিজিটাল দুনিয়াতেই হারিয়ে যাচ্ছি। ডিজিটাল দুনিয়া, digitalization is consuming us rather, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে যে কোনো ফর্ম অফ আর্ট তার প্রচার হওয়া, তার প্রসার হওয়া এবং তার ডিসপ্লে হওয়াটা খুব ইম্পর্টেন্ট। সেখানে ফটোগ্রাফির এই exhibition অবশ্যই মানে আরো বেশি মানে গুরুত্বপূর্ণ, কেন কি photography এখন বর্তমানে আমরা জানি সারা পৃথিবীতে শিল্পের একটা অন্যরকম মানে সীমানায় উন্নীত হয়েছে এবং সেই photography তাকে অন্যভাবে সম্মানিত করা হচ্ছে বা একটা জায়গা দেওয়া হয়েছে ফটোগ্রাফিকে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের exhibition যেখানে বিভিন্ন জনারের আর্ট আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন জনারের photography দেখতে পাচ্ছি, সব রকমের আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে ছবি। কিছু কিছু ছবি তো ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। পোর্ট্রেট থেকে শুরু করে প্রকৃতির নেচারের কিছু ফটোগ্রাফি ভীষণ।
মনে হয় যে একটা ক্লিক করলেই বোধহয় ছবি তোলা হয়ে যায়, সেটা তো নয়। একটা সুন্দর ছবি তুলতে ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে হয় সেই বিষয়টার উপর নজর রেখে। এবং ফটোগ্রাফির তো নানা ধারা আছে, প্রত্যেকটা ধারা অবলম্বন করে যখন শিল্পীরা ছবি তোলেন এবং সেই ছবি আমাদের উপহার দেন, আমরা সত্যিকারের মুগ্ধ হয়ে যাই। যেমন আজকের এই সম্ভার দেখে আমরা দুজনেই মুগ্ধ হয়ে যাচ্ছি। এবং প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি আইকনিক সংগঠনের সকলকে যে আমাদের দুজনকে তারা তাদের পাশে নিয়েছেন বলে। এবং আমরা পুরো প্রদর্শনীটা ঘুরে দেখে শিক্ষাপ্রাপ্ত হব, মুগ্ধ হব, আপ্লুত হব, স্পর্শিত হব।
প্রথমেই বলবো যে ছবি বিষয়ে আমি খুব একটা অভিজ্ঞ নই। আমি একটি আর আর যেটা বলবো যে এই যে আজকে শুভ অক্ষয় তৃতীয়া এটাই হচ্ছে যে আমাদের জীবনে যে ছোট বড় নানান ঘটনা ঘটে সেটাকে অক্ষয় করে রাখতে পারে একমাত্র ফটোগ্রাফ আর কি। আর যারা photography করেন তারা তো শিল্পী, মানে তারা এত সুন্দর করে তাদের শৈল্পিক হাতের মাধ্যমে জাদু সৃষ্টি করে এবং সেটা ধরে রাখেন।